প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলের বিরুদ্ধে কি যৌথ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলবে উপসাগরীয় আরব দেশগুলো? কাতারের রাজধানী দোহায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের নেতাদের উপর ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে আরব ও ইসলামী দেশগুলো। গতকাল সোমবার দোহায় আরব ও ইসলামী দেশগুলোর জরুরি সম্মেলনে একে ইসরায়েলের কাপুরুষোচিত হামলা বলে উল্লেখ করা হয়েছে। তবে সম্মেলনে অংশগ্রহণকারীরা কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দেননি। দোহায় অনুষ্ঠিত ওই সম্মেলনে গালফ কোঅপারেশন কাউন্সিল বা জিসিসির যৌথ প্রতিরক্ষা ব্যবস্থা চালু করার বিষয়ে অঙ্গীকার করা হয়েছে। এটাকেই এই সম্মেলনের সবচেয়ে বাস্তব পদক্ষেপ বলে বিবেচনা করা হচ্ছে। গতকাল সম্মেলনের উদ্বোধন করেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি। তিনি তার দেশের ইসরায়েলের বোমা হামলাকে নির্লজ্জ এবং কাপুরুষোচিত উল্লেখ করে সমালোচনা করেছেন। সম্মেলনে জিসিসি সদস্য দেশ Bahrain, Kuwait, Oman, Qatar, Saudi আরব ও সংযুক্ত আরব আমিরাত একটি প্রতিরক্ষা চুক্তি করেছে। জিসিসি সদস্য দেশগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে এ চুক্তি করা হয়েছে। শেখ তামিম তার উদ্বোধনী বক্তৃতায় বলেন, আমার দেশের রাজধানীতে হামাস নেতাদের পরিবার এবং তাদের আলোচক দলের বাসস্থানকে নিশানা করে ভয়াবহ হামলা চালানো হয়েছে। ওই হামলার সময় হামাস নেতারা গাজায় যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আলোচনা করছিলেন। শেখ তামিম বলেছেন, ইসরায়েল সরকারের ক্ষমতা দম্ভ, অহংকার এবং রক্তপিপাসু অবস্থার কারণে যা ঘটে গেছে এবং এখনও যা ঘটছে তা মোকাবেলায় সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়া প্রয়োজন। কাতারের আমির মনে করেন, মধ্যস্থতাকারী দেশের ওপর হামলার ঘটনা এটা প্রমাণ করে যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতির আলোচনা বাধাগ্রস্ত করতে চাওয়ার চেষ্টা করছে। গাজায় ইসরায়েলি যুদ্ধে ইতিমধ্যে প্রায় ৬৪,৮০০-র বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ মোহাম্মদ আনসারি বলেছেন, জিসিসির সদস্য দেশের মালিকদ সংগঠনগুলো ইতিমধ্যে উপসাগরীয় অঞ্চলে রক্ষাশক্তি বৃদ্ধির বিষয়ে আলোচনা করছে। শীঘ্রই দোহায় এই জোটের সমন্বিত মারিক কমান্ডের বৈঠক হওয়ার কথা। সম্মেলনে জিসিসির সদস্য দেশ Bahrain, Kuwait, Oman, Qatar, Saudi আরব ও সংযুক্ত আরব আমিরাত একটি প্রতিরক্ষা চুক্তি করেছে। জিসিসি সদস্য দেশগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে এ চুক্তি করা হয়েছে। নতুন প্রতিরক্ষা ব্যবস্থার বিস্তারিত এখনও জানা যায়নি। এই ব্যবস্থায় বলা হয়েছে, একটি সদস্য দেশের উপর হওয়া হামলাকে সব সদস্য দেশের উপর হামলা হিসেবে বিবেচনা করা হবে। কাতারের মুখপাত্র আল জাজিরাকে বলেন, জিসিসির যৌথ বিবৃতিতে বলা হয়েছে, সদস্য দেশগুলোর নিরাপত্তা এবং সমন্বিত প্রতিরক্ষা নিশ্চিত করতে আরও পদক্ষেপ নেওয়ার লক্ষ্যে দোহায় হাই কমান্ডের একটি বৈঠক হবে। আল আনসারি আরও বলেন, জিসিসির সব দেশ এক কাতারে আছে। কাতারের আমির শেখ তামিম বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু আরব অঞ্চলকে ইসরায়েলের প্রভাব বলার এলাকায় পরিণত করার স্বপ্ন দেখছেন। তিনি এটাকে ইসরায়েলের বিপজ্জনক বিভ্রান্তি হিসেবে উল্লেখ করেছেন। সম্মেলনে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে তাৎক্ষণিক কোনো পরিস্থিতি বা অর্থনৈতিক পদক্ষেপ ঘোষণা করা হয়নি। তবে জিসিসির মহাসচিব জাসেম মোহাম্মেদ আল বুদাইউই যুক্তরাষ্ট্রের মিত্রদেশ ইসরায়েলের এমন কর্মকাণ্ড থামাতে দেশটির উপর প্রভাব খাটানোর জন্য প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছেন।
সম্মেলনে চূড়ান্ত বিবৃতিতে শক্তিশালী পদক্ষেপ ঘোষণা করা হবে বলে আশা করা হয়েছিল, তবে তা হয়নি। বিবৃতিতে মূলত নিন্দা জানানো ও সংহতি প্রকাশের প্রতিশ্রুতি ছিল। আরব লীগ ও ইসলামী সহযোগিতা সংস্থার ওআইসির পক্ষ থেকে দেওয়া বিবৃতিতে বলা হয়, আমরা কাতারের উপর ইসরায়েলের কাপুরুষোচিত এবং অবৈধ হামলার কঠোর নিন্দা জানাচ্ছি। আমরা কাতারের সাথে পূর্ণ সংহতি প্রকাশ করছি এবং তাদের পদক্ষেপগুলোর পাশে আছি। কাতারের আমির শেখ তামিম বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু আরব অঞ্চলকে ইসরায়েলের প্রভাব বলয়ের এলাকায় পরিণত করার স্বপ্ন দেখছেন। তিনি এটাকে ইসরায়েলের বিপজ্জনক বিভ্রান্তি হিসেবে উল্লেখ করেছেন।
এবার জানিয়ে দেব, ইসরায়েল আন্তর্জাতিকভাবে একঘরে হয়ে পড়েছে, স্বীকার করলেন নেতানিয়াহু। গাজায় চলমান যুদ্ধ এবং তার সরকারের কট্টর ডানপন্থী নীতির কারণে ক্রমবর্ধমান আন্তর্জাতিক চাপের মুখে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রথমবারের মতো স্বীকার করেছেন যে তার দেশ আন্তর্জাতিকভাবে একঘরে হয়ে পড়েছে। তিনি বলেন যে ইসরায়েলকে এখন স্বনির্ভর অর্থনীতির সঙ্গে মানিয়ে নিতে হবে। সোমবার বার্তা সংস্থা আনাদোলুর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদন অনুযায়ী, দীর্ঘদিন ধরে কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন হওয়ার বিষয়টি অস্বীকার করার পর নেতানিয়াহুর এই বক্তব্যকে একটি বড় ধরনের স্বীকারোক্তি হিসেবে দেখা হচ্ছে। সোমবার অর্থ মন্ত্রণালয়ের এক সম্মেলনে নেতানিয়াহু বলেন, আমরা এক ধরনের বিচ্ছিন্নতার মধ্যে চলে যাচ্ছি এবং আমাদের ধীরে ধীরে এমন এক অর্থনীতির সঙ্গে মানিয়ে নিতে হবে যেখানে স্বনির্ভরতার বৈশিষ্ট্য থাকবে। ইসরায়েলি দৈনিক দ্য মার্কারও নেতানিয়াহুর উদ্ধৃতি দিয়ে জানিয়েছে যে তিনি বলেছেন, দেশটি এখন এক ধরনের রাজনৈতিক বিচ্ছিন্নতার মধ্যে আছে এবং সে অনুযায়ী পদক্ষেপ নেওয়া উচিত। তিনি আরও বলেন যে বাইরের ওপর নির্ভরতা এড়াতে ইসরায়েলকে নিজেদের অস্ত্র নিজেদেরই তৈরি করতে হবে। সাম্প্রতিক মাসগুলিতে যুক্তরাজ্য, স্পেন এবং কানাডা ইতোমধ্যেই ইসরায়েলের কাছে অস্ত্র রপ্তানি বন্ধ করে দিয়েছে। অন্যদিকে ফ্রান্স, অস্ট্রেলিয়া, স্পেন, নরওয়ে এবং যুক্তরাজ্য সহ আরও কয়েকটি দেশ চলতি মাসে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করেছে। নেতানিয়াহুর এই মন্তব্যে ক্ষোভ প্রকাশ করেছেন বিরোধী নেতা ইয়ার লাপিদ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি বলেন, বিচ্ছিন্নতা ভাগ্য নয়, এটা নেতানিয়াহুর ভুল ও ব্যর্থ নীতির ফল। তিনি ইসরায়েলকে তৃতীয় বিশ্বের দেশে পরিণত করছেন এবং পথ বদলানোরও চেষ্টা করছেন না।
এদিকে নিউ ইয়র্ক টাইমসের বিরুদ্ধে ট্রাম্পের ১৫০০ কোটি ডলারের মানহানির মামলা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রভাবশালী দৈনিক নিউ ইয়র্ক টাইমসের বিরুদ্ধে ১৫০০ কোটি ডলারের বিশাল অঙ্কের একটি মানহানির মামলা দায়ের করেছেন। তার অভিযোগ, পত্রিকাটি কয়েক দশক ধরে তার, তার পরিবার, ব্যবসা এবং তার রাজনৈতিক আন্দোলন সম্পর্কে মিথ্যা তথ্য প্রচার করে আসছে। সোমবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে ট্রাম্প নিজেই এই মামলার কথা নিশ্চিত করেন। তিনি লেখেন, কয়েক দশক ধরে আপনাদের প্রিয় প্রেসিডেন্ট, আমি, আমার পরিবার, ব্যবসা, America First movement, Make America Great Again এবং সামগ্রিকভাবে আমাদের জাতি সম্পর্কে মিথ্যাচার করে আসছে পত্রিকাটি।
ট্রাম্প তার পোস্টে 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্র্যাট প্রার্থী কমলা হ্যারিসকে নিউ ইয়র্ক টাইমসের সমর্থন দেওয়ার বিষয়টি বিশেষভাবে উল্লেখ করেন। তিনি বলেন, পত্রিকাটি কট্টর বামপন্থী ডেমোক্রেটিক দলের একটি ভার্চুয়াল মুখপত্রে পরিণত হয়েছে। মামলাটি ফ্লোরিডার একটি আদালতে করা হচ্ছে বলে ট্রাম্প জানিয়েছেন, তবে এ বিষয়ে তিনি আর কোনো বিস্তারিত তথ্য দেননি। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে আদালতের নথি থেকে ট্রাম্পের এই মামলা করার খবর নিশ্চিত করা হয়েছে। ট্রাম্প এর আগে এবিসি নিউজ এবং এর উপস্থাপক জর্জ স্টেফানোপোলোসের বিরুদ্ধে দায়ের করা মামলার উদাহরণ টানেন, যা 1.5 কোটি ডলারে নিষ্পত্তি হয়েছিল। এছাড়াও কমলা হ্যারিসের সঙ্গে 60 মিনিটস অনুষ্ঠানের সাক্ষাৎকারের জন্য প্যারামাউন্টের বিরুদ্ধে করা মামলাটির কথা উল্লেখ করেন, যা 1 কোটি 60 লাখ ডলারে নিষ্পত্তি হয়েছিল। তবে এই মামলার বিষয়ে মন্তব্য জানতে নিউ ইয়র্ক টাইমসের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হলেও তাৎক্ষণিকভাবে কোনো সাড়া পাওয়া যায়নি।
সব শেষ জানিয়ে দেব কাতারের নিরাপত্তায় জোরালো সমর্থনের প্রতিশ্রুতি যুক্তরাষ্ট্রের। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও মঙ্গলবার এক ঝটিকা সফরে কাতারে গিয়ে দেশটি নিরাপত্তায় জোরালো সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন। এর আগে দোহায় ইসরায়েলি বিমান হামলায় হামাসের আলোচকদের লক্ষ্যবস্তু করা নিয়ে যুক্তরাষ্ট্রের উপসাগরীয় মিত্র কাতারে ব্যাপক ক্ষোভ ছড়িয়েছিল। ইসরায়েল সফরের পর তড়িঘড়ি আয়োজিত দোহা সফরে রুবিও কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে তার দপ্তরে করমর্দন করেন এবং এরপর প্রায় এক ঘণ্টা ধরে চলা বৈঠকে অংশ নেন। বৈঠক শেষ করে তিনি অবিলম্বে দেশ ত্যাগ করেন। ইসরায়েল সফরের সময় তিনি অটল সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছিলেন, যদিও দোহায় আলোচক দলকে লক্ষ্যবস্তু করার কারণে যুক্তরাষ্ট্রের উপসাগরীয় মিত্ররা ক্ষুব্ধ হয়। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র টমি পিগট বলেন, পররাষ্ট্রমন্ত্রী রুবিও যুক্তরাষ্ট্র ও কাতারের শক্তিশালী দ্বিপাক্ষিক সম্পর্ক পুনর্ব্যক্ত করেছেন এবং গাজা যুদ্ধের অবসান ও সব জিম্মিকে মুক্ত করার প্রচেষ্টার জন্য কাতারকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি আরও জানান, রুবিও কাতারের নিরাপত্তা ও সার্বভৌমত্বে যুক্তরাষ্ট্রের জোরালো সমর্থন পুনর্নিশ্চিত করেছেন। রুবিও আগেই বলেছিলেন, যুক্তরাষ্ট্র খুব দ্রুত কাতারের সঙ্গে একটি প্রতিরক্ষা চুক্তি চূড়ান্ত করবে, যদিও ইসরায়েলের সামরিক পদক্ষেপ তা প্রশ্নবিদ্ধ করেছে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি মঙ্গলবার সাংবাদিকদের জানান, তার দেশ যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা প্রচেষ্টা সমর্থনকে স্বাগত জানায়। তিনি বলেন, এই হামলা অবশ্যই আমাদের এবং যুক্তরাষ্ট্রের মধ্যে নতুন কৌশলগত প্রতিরক্ষা চুক্তির প্রয়োজনীয়তাকে ত্বরান্বিত করেছে। রুবিও আগে মন্তব্য করেছিলেন, আমি কাতারকে অনুরোধ করব তারা যা করে আসছে তা চালিয়ে যেতে। পৃথিবীতে যদি এমন কোনো দেশ থাকে যে আলোচনার মাধ্যমে এই যুদ্ধ শেষ করতে সাহায্য করতে পারে, তবে সেটি কাতার। তবে ইসরায়েল মঙ্গলবার ভোরে গাজা সিটির ওপর বহু প্রতীক্ষিত স্থল হামলা শুরু করায় নতুন কোনো মধ্যস্থতা প্রচেষ্টার সুযোগ কার্যত সীমিত হয়ে গেছে। রুবিওর সফরের আরেকটি উদ্দেশ্য ছিল কাতারকে আশ্বস্ত করা, যেহেতু ইসরায়েলি হামলা উপসাগরীয় এই আমিরাতের প্রতি প্রধান মিত্রের সেবা প্রতিশ্রুতিকে ক্ষুণ্ণ করেছে। দোহায় অনুষ্ঠিত আরব ইসলামী শীর্ষ সম্মেলনের একদিন পর রুবিও কাতারে পৌঁছান, যেখানে নেতারা ইসরায়েলের হামলার নিন্দা জানান। ছয় জাতির গালফ কোঅপারেশন কাউন্সিলের প্রধান যুক্তরাষ্ট্রকে তাদের প্রভাব ও চাপ ব্যবহার করে ইসরায়েলকে নিয়ন্ত্রণে আনতে আহ্বান জানান। ওয়াশিংটনে প্রেসিডেন্ট ট্রাম্প সাংবাদিকদের বলেন, প্রধানমন্ত্রী নেতানিয়াহু আবার কাতার হামলা করবে না।
তবে রুবিও ইসরায়েল সফরের সময় এ ধরনের কোনো মন্তব্য করেননি। নেতানিয়াহু বলেন, তার সরকার দোহা হামলার জন্য পূর্ণ দায়িত্ব নিচ্ছে, কারণ তারা বিশ্বাস করে তরণবাদী নিরাপদ আশ্রয় দেওয়া উচিত নয়। কাতার মধ্যপ্রাচ্যের আমাদের সবচেয়ে বড় বিমান ঘাঁটির আবাসস্থল, যা সেন্ট্রাল কমান্ডের সামনের ঘাঁটিও। গ্যাস সমৃদ্ধ ক্ষুদ্র এই আমিরাতকে ওয়াশিংটন প্রধান অনাটো মিত্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। কাতার ট্রাম্পকে বিলাসবহুল একটি বিমান উপহার দিয়ে সম্পর্ক আরও ঘনিষ্ঠ করেছে। তবে যুক্তরাষ্ট্রের এত কাছের দেশ খুব কমই আছে যতটা কাছে ইসরায়েল। গাজায় সামরিক অভিযান নিয়ে বিশ্বজুড়ে সমালোচনা সত্ত্বেও ইসরায়েল দীর্ঘদিন ধরে ওয়াশিংটনের দৃঢ় সমর্থন পেয়ে আসছে। 2023 সালের অক্টোবরের হামলার আগে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র নীরবে কাতারকে ভূমিকা পালনে উৎসাহিত করেছিল, যার মধ্যে গাজা স্থিতিশীলতা রক্ষার আশায় হামাসকে কোটি কোটি ডলার স্থানান্তরের অনুমতিও ছিল। 2012 সালে কাতার মার্কিন আশীর্বাদে হামাসের রাজনৈতিক দপ্তর আতিথেয় দিতে সম্মত হয়েছিল। ওয়াশিংটন ও তেল আবিব দুজনেই মনে করত, যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র কাতার হল হামাসের উপর নজর রাখার জন্য সর্বোত্তম জায়গা।